একদিন এক গভীর বনের মধ্যে দুটি পরী বাস করত। একটির নাম ছিল মিথিলা আর অন্যটির নাম ছিল সানি। মিথিলা ছিল খুবই শান্ত ও বিবেচক, আর সানি ছিল আনন্দময় এবং সবসময় নতুন কিছু আবিষ্কারের জন্য উদ্গ্রীব। তাদের মধ্যে ছিল গভীর বন্ধুত্ব, যা কোনো বাধা বা দুঃসময়ে কখনো ভাঙেনি। মিথিলা এবং সানি একসঙ্গে প্রতিদিন বনের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করত। তারা গাছের মধ্যে লুকানো সুন্দর ফুল ও ফল খুঁজে পেত এবং সেগুলি একে অপরকে উপহার দিত।
এই নাও মজার মজার ফল।
আজ এমন একটা জায়গায় যাব যে জায়গাটা আগে কখনো যাইনি। যে জায়গায় যাব ওই জায়গার কথা আমি শুনেছি, ওই জায়গাতে নাকি অনেক ফুল ফল থাকে, আমরা সব খাবো, আনন্দ করব।
তাহলে তো ভালোই হবে। আমি তো এইরকম জায়গায় যাইতে চাই। ওইখানে আজকে সারাদিন থাকবো, অনেক জায়গায় ঘুরবো, অনেক কিছু দেখবো।
তাহলে ঠিক আছে, চলো আমরা যাই।
ওয়াও, এত সুন্দর জায়গা, তুমি আমাকে এখানে নিয়ে আসলে, তোমাকে অনেক ধন্যবাদ। আর আমরা এখানে মাঝে মাঝে আসবো বেড়াইতে। সানি আপু, যে জায়গা দিয়ে আসছি আসলাম এখানে, ওই জায়গায় কান্নার আওয়াজ আমি শুনতে পাইছিলাম, তুমি কি শুনছো?
হ্যাঁ রে মিথিলা, আমিও তো শুনছিলাম। চলো দেখি ওইদিকে যাই, দেখি কে কান্না করে। যাবো তো হয়, তুমি কোথাও যাবা না, আমার সাথে সাথে থাকবা।
কিন্তু একদিন তারা এক অদ্ভুত ঘটনা দেখল। বনের এক কোণে একটি বিশাল অন্ধকার গুহা দেখা গেল। গুহার মধ্যে একটি অদ্ভুত আলো জ্বলছিল, যা তাদের মনে অনেক প্রশ্ন জাগিয়ে তুলেছিল। মিথিলা গুহার দিকে যেতে ভীত ছিল, কিন্তু সানি জানত কিছু নতুন ও মজার কিছু থাকতে পারে। সে মিথিলাকে সাহস দিয়ে বলল, মিথিলা, কখনো কখনো আমাদের ভয়কে জয় করতে হয়, তারপরই আমরা নতুন কিছু শিখতে পারি। তাদের সাহসী হয়ে গুহার দিকে পা বাড়ানোর পর তারা গুহার মধ্যে প্রবেশ করল।
ওই দেখো তো গুহার ভিতরে আলো দেখা যাচ্ছে কিনা, তুমি কি দেখতে পাচ্ছ? ভালো করে দেখো তো।
সেখানে গিয়ে তারা দেখল, এক দুষ্ট পরী গুহার মধ্যে বসে আছেন এবং তার চোখে দুঃখের ছাপ ছিল। পরীটি বলল, আমি বহু বছর আগে এই গুহায় আটকা পড়েছিলাম, কেউ আমার সাহায্য করেনি। মিথিলা ও সানি তখন পরীটির কাছে গেল এবং তাকে সাহায্য করার প্রস্তাব দিল।
হটং চটং বটং যা উড়ে যা।
পরীটি কৃতজ্ঞ হয়ে তাদের ধন্যবাদ জানালো এবং বলল, ধন্যবাদ, তোমরা আমার জীবনে এক নতুন আলো এনেছ। আমি কখনো ভুলব না তোমাদের সাহায্য। এ ঘটনার পর মিথিলা ও সানি বুঝতে পারল, একে অপরকে সহযোগিতা করে তারা শুধু নিজেদের বন্ধুত্বকে আরও শক্তিশালী করতে পারে না, বরং তারা আরও অনেক মানুষের জীবনও পরিবর্তন করতে পারে। তাদের বন্ধুত্ব শুধু বনের মধ্যে নয়, পৃথিবীর প্রতিটি কোণে ছড়িয়ে পড়ল।
আরও একদিন তারা একসঙ্গে নতুন কোনো জায়গা খুঁজে বের করেছিল এবং সেদিন তারা আবিষ্কার করেছিল যে বন্ধুত্বের আসল মূল্য তখনই বোঝা যায় যখন তারা একে অপরের পাশে থাকে। তাদের বন্ধুত্ব ছিল একটি চিরকালীন বন্ধন যা কখনো ভাঙতে পারবে না। মিথিলা এবং সানি জানত, জীবনের প্রতিটি মুহূর্তে তারা একে অপরকে পাশে পাবেই। তাদের বন্ধুত্ব শুধু একে অপরকে সাহায্য করার মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং তারা একে অপরের সঙ্গ পেয়ে প্রতিটি মুহূর্তে নতুন কিছু শিখত।